নমস্কার বন্ধুরা, ভিন্ন স্বাদের গল্পে আপনাদেরকে স্বাগত। এখন শুনবেন সহস্র এক আরব্য রজনীর অষ্টম পর্ব। পরদিন দশম রাত্রি। শাহজাদা অন্দরে এলে আবার কাহিনী শুরু করল সেহেরাজাদ। কুলিটা হলফ করার পর মেয়েরা খাবার টেবিলে খানা সাজালো। সারাদিন মদ খেয়ে হই হুল্লোড় করে সবারই পেটে চনমনে খিদে। একজন জেলে দিল মোমবাতি সুগন্ধি চন্দন ধূপ। এবার সবাই খেতে বসল। ছোটজন আরেক পাত্র ঢেলে দিল সবাইকে। তারপর নানা রকম মুখরোচক খানা খেয়ে পরিতৃপ্ত হলো সকলে। সবচেয়ে উপভোগ্য হলো ছেলেটার অনর্গল কবিতা আবৃত্তি। চোখ বুজে মাথাটা দুলিয়ে দুলিয়ে আবৃত্তি করতে থাকে সে। ওরা মুগ্ধ হয়ে শোনে। হঠাৎ কড়া নাড়ার শব্দে চৈতন্য ফেরে। কে যেন ডাকে। বড় বোন উঠে গিয়ে দরজা খোলে। একটু পরে ফিরে এসে বলে, আজ রাত্রে সত্যিই মজা হবে। তিনজন বিদেশি এসেছে, রাতটা এখানে থাকতে চায়। কারোরই দাড়ি গোঁফ নেই, আর তিনজনের বাঁ চোখটা কানা, ঠুলি পড়া। অদ্ভুত কেমন যোগাযোগ! দেখলেই বোঝা যায় ওরা সবাই রোম দেশের বাসিন্দা। ওদের যদি থাকতে দেয়া হয় তাহলে ভারী মজা হতে পারে রাতে। সবাই বলল, বেশ তো, ওদের ভিতরে নিয়ে এসো, কিন্তু ওদের আগে দরজার হলফনামা পরিয়ে দাও। ওই শর্তে যদি ওরা রাজি থাকে তবেই ওরা থাকতে পারে, নচেত নয়। ছোট বোনটা ছুটে গেল দরজার দিকে। একটু পরে ওই তিনজন বিদেশিকে ভিতরে নিয়ে এলো সে। সবাই মিলে তাদের অভ্যর্থনা করে বসালো। ওরা বসল। কুলি ছেলেটার দিকে তাকিয়ে দেখল তারা। ছেলেটা তখন মদের নেশায় মাতাল। ওকে দেখে ওরা ফিসফিস করে বলা বলি করতে থাকে, মনে হচ্ছে ওই ছেলেটাও আমাদের জাত ভাই, আরেক কালান্দার ফকির। ওদের কথা কিন্তু ছেলেটার কানে গেল। আর হঠাৎ সে সোজা হয়ে দাঁড়িয়ে বলে উঠল, ঠিক আছে ভাই সাহেব, আপনারা আরো একটু ঘরোয়া হয়ে আলাপ সালাপ চালান, গোমড়া মুখ হয়ে বসে থাকলে তো চলবে না। ওর কথা বলার ধরন ধারণ দেখে সবাই হো হো করে হেসে উঠল। মেয়েরা বলল, আমরা এই বিদেশি কালান্দার ফকিরদের নিয়ে একটু মজা করব।
কালান্দারদের খেতে দিল ওরা। গোগ্রাসে খেলেও তারা প্রচুর। যেমন খেলো খানা তেমনই গিলল মদ। অবশেষে সবাই যখন মদের নেশায় চুর, তখন মেয়েগুলো বায়না ধরল কালান্দারদের গান শুনবে তারা। ওরা বলল, নিশ্চয়ই শোনাবো, কিন্তু গানের সাথে বাজনা না হলে কি জমবে? বাজাবার কিছু আছে ঘরে? বড় বোন জবাব দিল, আছে, একটা বড় মুসল জয় ঢাকাছে, ইরাকের ফ্লুট আর পারস্যের সানাই আছে আমাদের ঘরে। উল্লাসে ফেটে পড়ল ছেলেটা। হা হা, ইয়া আল্লাহ, কি মজা! গানের সঙ্গে এমন বাজনা জমবে ভালো। এমন সময় আরেকবার কড়ানাড়ার শব্দ শোনা গেল। সেই রাতে খলিফা হারুন আল রশিদ নগর পরিক্রমায় বেরিয়েছেন। প্রায় প্রতি রাতেই তিনি নিজের চোখে দেখতে বেরোন তার প্রজারা কিভাবে দিন কাটাচ্ছে। তার সঙ্গে থাকে উজির জাফর আল বার্মাকি এবং তার তলোয়ার বাহক মাসরুর। যখন তিনি নগরের পথ ধরে হেঁটে চলেছেন, তখন এই বাড়িটার ভেতর থেকে গান বাজনার আওয়াজ শুনে দাঁড়িয়ে পড়লেন। জাফরকে বললেন, আমি বাড়িটার অন্দরে ঢুকে দেখতে চাই কারা এই গান বাজনায় মত্ত। জাফর খালিফাকে নিরস্ত করার জন্য বলল, ওরা এখন মদ টদ খেয়ে চুর হয়ে হই হুল্লোড় করছে, ওদের সামনে যাওয়া কি আপনার ঠিক হবে হুজুর? হয়তো আপনার কোনো চোট লেগে যেতে পারে। তা হোক, দেখতে হবে ব্যাপারটা। তুমি এমনভাবে ঢোকার ব্যবস্থা করো যাতে ওরা বুঝতে না পারে আমার পরিচয়। যা বলবেন হুজুর। জাফর গিয়ে দরজায় কড়া নাড়ল। ছোট বোনটি খুলে দিল দরজা। জাফর বলল, শোনো মা, আমরা তিবারিয়া দেশের সওদাগর। 10 দিন হলো বাগদাদ শহরে এসেছি। এখানকার সওদাগরদের মোড়লের বাড়িতে উঠেছি আমরা। সেখানেই রেখেছি আমাদের সামানপত্তর। আজ রাতে এক ব্যবসায়ী আমাদের খানা পিনার নিমন্ত্রণ করেছিল, তার বাড়িটাও আমরা দেখেছি, কিন্তু এই রাতের অন্ধকারে ঠাওর করতে পারছি না, পথ হারিয়ে ফেলেছি। গোলক ধাঁধায় ঘুরতে ঘুরতে অনেক রাত হয়ে গেল, এখন আমরা আর ফিরতে পারবো না। আজকের রাতটার মতো যদি তোমাদের এখানে একটু আশ্রয় দাও খুব উপকার হয়। আল্লাহ তোমাদের দোয়া করবেন। মেয়েটি দেখল সম্ভ্রান্ত বংশের লোকেরা। ভেতরে গিয়ে অন্য দুই বোনের সঙ্গে পরামর্শ করে ফিরে এসে বলল, আপনারা মেহেরবানি করে ভেতরে বসুন, আজ রাতে আমাদের মেহমান হয়ে থাকবেন আপনারা। ভেতরে ঢুকতেই আর দুই বোন স্বাগত জানালো। আজ রাতে আপনারা স্বচ্ছন্দে এখানে থাকুন, শুধু একটি শর্ত, ওই দরজার গায়ে যে হলফনামা লেখা আছে আপনারা সকলে তা মেনে চলবেন, এই অনুরোধ।
জাফর হলফনামা পড়ে দেখল, বলল, আমরা রাজি। ওরা তিনজনে গিয়ে বসল ওই কালান্দারদের পাশে। একটি মেয়ে সোনার পাত্রে সবচেয়ে দুষ্প্রাপ্য সারাব এনে ধরল খালিফার সামনে। খালিফা বললেন, আমি হজ যাত্রী, ওসব আমি খাই না। তখন গোলাপ জলের শরবত এনে দেয়া হলো তাকে। সাগ্রহে পান করলেন তিনি। খালিফা অবাক হয়ে দেখতে লাগল তিনজন কালান্দারির বাঁ চোখ কানা, ঠুলি পড়া। ওদিকে নাচ গান বাজনা খানাপিনা জোরসে চলছে। একসময় বড়জন বলল, আর কারোর খানাপিনার কিছু দরকার আছে? সবাই জানালো, না, যথেষ্ট হয়ে গেছে। তখন কালান্দারদের সে অনুরোধ করল তারা হলের মাঝখানটা ছেড়ে যেন দরজা ঘেঁষে বসে। হলটা ভালো করে সাফ করলেন এক বোন। অন্য দুজন কুলি ছেলেটাকে ডেকে বলল, তোমাকে একটা কাজ করতে হবে, তুমি তো আর বাইরের লোক নও, এখন আমাদের ঘরেরই একজন। ছেলেটি তৎক্ষণাৎ গায়ের চাদর আর জামা খুলে ফেলে কোমরের দড়িটা ভালো করে আঁটতে আঁটতে বলল, জো হুকুম বিবি সাব। আমার পেছনে এসো। এই বলে তাকে সঙ্গে নিয়ে পাশের ঘরে চলে গেল। একটু পরে শিকল বাঁধা দুটো কালো কুচকুচে মাদি কুকুরকে নিয়ে আবার ঘরের মাঝখানে ফিরে এলো। একখানা শঙ্কর মাছের চাবুক হাতে তুলে দিয়ে ছেলেটাকে বলল, কষে লাগাও ঘা কতক এই মাদিটাকে। একটা কুকুরকে এগিয়ে দিল সামনে। বড় বোনের হুকুম মতো চাবুক লাগাতে লাগলো সে। কুকুরটা যন্ত্রণায় আর্তনাদ করতে থাকে। একসময় ছেলেটার হাত থেকে চাবুক কেড়ে নিয়ে কুকুরটাকে জড়িয়ে ধরে সোহাগ করতে লাগলো। পিঠে চাপড়ে আদর করল, চোখের জল মুছিয়ে দিল আর কপালে চুমু খেল। একটু পরে অন্য কুকুরটাকে এগিয়ে দিল ছেলেটার দিকে, বলল, চালাও চাবুক। একই ঘটনার পুনরাবৃত্তি হতে লাগল। এই দৃশ্য দেখে খালিফার হৃদয় বেদনার্ত হয়ে উঠল। জাফরকে বলল, মেয়েটিকে জিজ্ঞেস করো তো কি ব্যাপার। জাফর বলল, এ ব্যাপারে চুপ করে থাকাই ভালো। মেজ বোন ছোটকে বলল, এসো আমরা রোজ রাতের মতো প্রথা অনুসারে এবার যা যা করতে হবে করি। এই বলে মার্বেল পাথরের বাঁধানো বেদির উপর উঠে দাঁড়ালো সে। ছোট বোনটি পাশের ঘর থেকে নিয়ে এলো একটা বটুয়া থলে। অন্য দুই বোনের সামনে দাঁড়িয়ে থলে থেকে ছোট্ট একটা ফ্লুট বের করে বাজাতে লাগলো। অনেকক্ষণ ধরে করুণ সুর বাজালো। পরে যখন থামলো, মেজ বোন চিৎকার করে উঠল, আল্লাহ তোমাকে শান্তি দেবেন বোন।
তারপর উন্মাদের মতো নিজের পোশাক আশাক ছিঁড়ে কুটি কুটি করতে লাগল। একসময় অচৈতন্য হয়ে মেঝে লুটিয়ে পড়ল। খালিফা লক্ষ্য করলেন মেয়েটির সর্বাঙ্গে চাবুকের দাগ। বিস্ময়ে হতবাক হয়ে পড়লেন তিনি। বড় বোন এসে তার মুখে জলের ঝাপটা দিতে থাকল। কিছুক্ষণ পরে জ্ঞান ফিরল। এবার সে নতুন জামা কাপড় পরে উঠে দাঁড়ালো। খালিফা ফিসফিস করে জাফরকে বললেন, ব্যাপারটা লক্ষ্য করলে কিছু বুঝলে? মেয়েটির সর্বাঙ্গে চাবুকের দাগ দেখতে পেয়েছ? ওই মাদি কুকুর দুটোকে নির্মমভাবে প্রহার করা আর মেয়েটার পিঠের ওই চাবুকের দাগ আমাকে গোলক ধাঁধায় ফেলেছে। এ রহস্যের সন্ধান আমাকে করতেই হবে। জাহাপানা, সেই শর্তের কথা স্মরণ করুন হুজুর। কোনো কিছু অহেতুক কৌতূহল এবং যে ব্যাপারের সঙ্গে আপনি জড়িত নন সে কথা জিজ্ঞেস করা শর্ত বিরুদ্ধ। এমন সময় মেজ বোনটা আবার সেই ফ্লুট বাজাতে লাগলো, সেই করুণ সুর। আবার সেই একই ঘটনার পুনরাবৃত্তি হল। খালিফা দেখলেন মেয়েটি তার পরিধেয় বস্ত্র কুটি কুটি করে ছিঁড়ে ফেলে অজ্ঞান হয়ে গেল। তার গায়ে সেই চাবুকের দাগ। চোখে মুখে জলের ঝাপটা মেরে আবার জ্ঞান ফেরানো হলো। এইভাবে একই ঘটনার তিনবার পুনরাবৃত্তি হল। সেই তিন কালান্দার ফকির এবার ফিসফিস করে বলাবলি করতে লাগল, এর চেয়ে অন্য কোথাও রাত কাটালেই ভালো ছিল, এই বীভৎস দৃশ্য চোখে দেখা যায় না। খালিফা তাদের জিজ্ঞেস করলেন, ব্যাপারটা কি বলুন তো? কালান্দাররা বলল, আমরাও তাই জিজ্ঞেস করব ভাবছিলাম। ও, তবে এখানে আপনারা নবাগত? একেবারে, আপনাদের আসার একটু আগে এসেছি আমরা। কি হচ্ছে কেন হচ্ছে কিছুই বুঝতে পারছি না। আমার মনে হয় ওই ছেলেটা বোধহয় সব জানে। কুলি ছেলেটার কানে গেল কথাগুলো। বলল, আজই আমি প্রথম ঢুকেছি এ বাড়িতে, এইসব হতচ্ছাড়া কাণ্ড কারখানার বিন্দু বিসর্গ বুঝতে পারছি না আমি। আজকের রাতটাই মাটি হয়ে গেল। এর চেয়ে যদি রাস্তার ফুটপাতে শুয়ে থাকতাম তাও ভালো ছিল। তখন ওরা সবাই মিলে পরামর্শ করতে লাগলো। আমরা সাতজন আর ওরা তিন টিমে, আমাদের অত ভয় পাবার কি আছে? চলো আমরা এর চেয়ে কৈফিয়ত তলব করি। এসবের মানে কি, কেন এই নৃশংসতা? ওরা যদি সোজা কথায় জবাব না দেয়, জোর করে জবাব আদায় করতে হবে। সবাই এক কথায় রাজি হলো। হলো না শুধু জাফর। বলল, আমরা যে শর্তাবদ্ধ সে কি মনে নেই? আজ রাতে আমরা ওদের মেহমান, আগে থেকে শর্ত করিয়ে নিয়েছে আমাদের। যে ব্যাপারে আমাদের কোনো স্বার্থ নেই সে ব্যাপারে নাক গলানো চলবে না, কোনো কৈফিয়ত তলব করা চলবে না। এখন যদি আমরা এ শর্ত না রাখি আতিথ্যের অপমান করা হয় না? ভোর হতে তো আর মাত্র ঘণ্টাখানেক বাকি, তারপর আল্লাহর নাম করে যে যার পথে বেরিয়ে পড়ব। খালিফার দিকে ঝুঁকে আবার বলতে লাগলো, আর তো মাত্র ঘণ্টাখানেক বাকি, তারপর দরবারে ফিরে গিয়ে ওদের তলব করে নিয়ে যাব। তখন তো আপনি সব ব্যাপারই জানতে পারবেন হুজুর। খালিফা অধৈর্য হয়ে বললেন, কিন্তু অতটা সময় আমি ধৈর্য ধরে থাকতে পারবো না। এ ব্যাপারে সকলেই অধৈর্য হয়ে উঠল, কিন্তু প্রশ্ন হলো কে জিজ্ঞেস করবে ওদের? শেষ পর্যন্ত ঠিক হলো ছেলেটাই বলবে। মেয়েদের একজন জিজ্ঞেস করল, তোমরা ফিসফিস করে কি কথা বলা বলি করছো? তখন বুকে সাহস করে কুলি ছেলেটা উঠে দাঁড়িয়ে বলল, মালকিন, আমরা জানতে চাই কেন আপনি ওই কুকুর দুটোকে অমন প্রহার করলেন, আর কেনই বা তাদের সোহাগ করে চুমু খেলেন, আর আপনার দেহেই বা ওরকম চাবুকের দাগ দেখলাম কেন? কি ব্যাপার আমাদের খুলে বলুন। এ কি তোমার একার প্রশ্ন না সবাই জানতে চাইছেন? একমাত্র জাফর ছাড়া সকলেরই এই জিজ্ঞাসা। বড় বোন বিস্মিত হয়ে বলল, আপনারা আতিথ্যের শর্ত ভঙ্গ করেছেন, আপনাদের শাস্তি পেতে হবে। আপনারা না প্রতিজ্ঞা করেছিলেন অন্যের ব্যাপারে নাক গলাবেন না, কোনো কৈফিয়ত চাইবেন না, কিন্তু এ কি ব্যবহার আপনাদের? আদর করে ঘরে ডেকে এনে জায়গা দিয়ে ভালো মন্দ খাইয়ে আমরা কি অন্যায় করেছি? এই বলে চাবুকটা তুলে নিয়ে সপাং সপাং করে তিনবার আওয়াজ করল মেঝে। আর তখন কি আশ্চর্য, পর্দার ওপারে দরজার পাল্লা খুলে গেল। সঙ্গে সঙ্গে ভেতরে ঢুকল দৈত্যের মতো দেখতে সাতজন নিগ্রো, সবারই হাতে ধারালো অস্ত্র। মালকিন হুকুম দিল, এ অসভ্য লোকগুলোকে শিকল দিয়ে একটার সঙ্গে একটাকে বাঁধো। তৎক্ষণাৎ ওরা সবাইকে শিকল দিয়ে বেঁধে ফেলে বলল, মালকিন হুকুম করুন, এক্ষুনি এগুলোকে কোতল করি। এই কথা বলে খাড়া তুলতেই শোনা গেল, থামো, ঘণ্টাখানেক বাদে আমি হুকুম দেব, তার আগে জেনে নিতে চাই কে কে মেঘদারের লোক। কুলি ছেলেটা কেঁদে ফেলল, দোহাই মালকিন, আমার কোনো দোষ নাই, আমাকে মেরো না। এই এক চোকলা কালান্দার ফকিরগুলো যদি না ঢুকতো বাড়িতে তাহলে এসব কিছুই হতো না, যত নষ্টের গোড়া এই ফকিরগুলো। বড় বোন অট্টহাসিতে ফেটে পড়ল।
এমন সময় শাহরাজাদ দেখল রাত শেষ হয়ে আসছে। গল্প শেষ করে চুপ করে বসে রইল সে। পরদিন একাদশ রাত্রি, কাহিনী শুরু হলো। বড় বোনের অট্টহাসিতে সবাই আড়ষ্ট হয়ে উঠল। না জানি কি করে। সবাইকে লক্ষ্য করে সে বলল, আমি তোমাদের অসহায় নিরাশ্রয় ভেবে এখানে আশ্রয় দিয়েছি। তোমরা প্রত্যেকে নিজের নিজের আত্মপরিচয় বলো, শুনব। যদি বুঝি তোমরা সত্যি অসহায় নও, তাহলে তোমাদের মৃত্যু অনিবার্য। এই সময় খালিফা জাফরকে বলল, শুনলে তো জাফর, আর বাঁচার কোনো আশা নেই। চটপট আমাদের আসল পরিচয় জানিয়ে দাও, না হলে বেঘরে প্রাণ যাবে। তাই তো আমাদের প্রাপ্য হুজুর। এটা কি রসিকতা করার সময় জাফর? বড় বোন সবার আগে কালান্দার ফকির তিনজনকে লক্ষ্য করে বলল, তোমরা কি তিনজন ভাই? না না, তিনজন তিন দেশের লোক। আমরা গরিব দুঃখী মানুষ, দিন আনি দিন খাই। আমাদের বিষয় আশয় সহায় সম্বল বলতে কিছুই নাই, ত্যাগই আমাদের ধর্ম। তোমাদের কি সবাই জন্ম থেকে এক চোখ কানা? একজন কালান্দার জবাব দিল, না, জন্মের সময় আমি কানা ছিলাম না, কিন্তু এক অদ্ভুতভাবে আমার চোখটা হারিয়েছি আমি। বাকি দুজন কালান্দারও এই একই কথা বলল। আরও বলল, তারা তিনজনে তিন দেশের বাসিন্দা, ঘটনাচক্রে একত্র হয়ে গেছে। ওদের জীবনের কাহিনী বড় বিচিত্র চমৎকার। বড় বোন গম্ভীরভাবে বলল, ঠিক আছে, তাহলে এক এক করে তোমাদের জীবনের কাহিনী শোনাও। সব শুনে যদি ভালো লাগে তবে এখান থেকে নিরাপদে চলে যেতে দেয়া হবে। কুলি ছেলেটা এগিয়ে এসে বলল, মালকিন, আমি গরিব সামান্য কুলি, সে তোমাদের জানা। তোমরা আমাকে কুলি হিসেবেই বাড়িতে নিয়ে এসেছ। আমার জীবনের অদ্ভুত ঘটনা কিছু নাই। অদ্ভুত যা কিছু আমার জীবনে আজ দিনের বেলায় তা ঘটেছে, আর সেসব তোমাদের জানা। সে কাহিনী এখানে বলাও যাবে না, তাই আমাকে রেহাই দাও। ঠিক আছে, এখন তুমি যাও, বিশ্রাম করোগে, সব শেষে তোমার কথা শুনব। ছেলেটি আপত্তি জানিয়ে বলল, না না, ওদের কাহিনী না শুনে আমি নড়ব না। প্রথম কালান্দার এগিয়ে এসে তার কাহিনী শুরু করল। শুনুন মালকিন, কেন আমার দাড়ি গোঁফ কামানো আর কেন একটা চোখ আমার কানা?
কালান্দার যে কাহিনীটি বলল সেটি এই রকম। আমার বাবা ছিলেন এক দেশের বাদশাহ, আর আমার চাচাও আরেক দেশের বাদশাহ। এমনই যোগাযোগ যে আমার যেদিন জন্ম হয় আমার চাচারও একটি পুত্র সন্তান হয় সেদিনই। অনেকদিন কেটে গেছে, আমরা দুই ভাই তখন যুবক। আমাদের পরিবারের প্রথা ছিল কিছুদিন পর পর আমরা পিতৃব্যের কাছে গিয়ে বেশ কিছুদিন কাটিয়ে আসতাম। শেষবারের মতন যেবার আমার চাচার ওখানে যাই, তিনি আমাকে যথেষ্ট আদর যত্ন করেছিলেন। নিত্য আমার জন্য সবচেয়ে ভালো ভেড়ার মাংস রান্না হতো, দুষ্প্রাপ্য শারাব জোগাড় করা হতো। আমরা দু ভাই মদ্যপান করতে বসতাম। মদ পেটে পড়লে সে বেশ মাতোহারা হয়ে উঠত। একদিন মদের নেশা যখন বেশ জমে উঠেছে, ভাইজান আমার দিল দরিয়া মেজাজে বলল, তুমি আমার শুধু ভাই নও, প্রাণের দোস্ত, কি বলো? আমি তোমাকে একটা কথা বলবো, কিন্তু তুমি না করতে পারবে না। বলো, না করবে না? আমি তখন মদে বিভোর, বললাম, কথা দিচ্ছি না, শুধু আল্লাহর নামে হলফ করে বলছি, তুমি যা বলবে তাই করব। এই কথা শোনা মাত্র তড়িৎ বেগে অন্য ঘরে চলে গেল সে। একটু পরে এক লাস্যময়ী পরমা সুন্দরী যুবতীকে নিয়ে আবার ফিরে এলো। তার পরনে মহাদামি জমকালো শাহী পোশাক, দেহে মন মাতানো আতরের খুশবু। ভাইজান, তুমি একে নিয়ে গোরস্থানে গিয়ে ঘুমটি ঘরে গিয়ে চুপটি করে বসো, কেউ যেন টের না পায়। আমি একটু পরে যাচ্ছি। আমি আর কি বলবো, আগেই আমার কাছে কথা আদায় করে নিয়েছে, ও যা বলবে শুনতে হবে। মেয়েটিকে নিয়ে নির্জন গোরস্থানের মধ্যে ঢুকলাম। তার মাঝখানে একটা ঘুমটি ঘর, সেখানে অপেক্ষা করতে লাগলাম ওর জন্য। একটু বাদে সে এক ঝাড়ি জল, খানিকটা প্লাস্টার আর একটা ছোট কুঠার নিয়ে হাজির হলো। ঘুমটির পাশেই পেল্লাই পাথরের চাই। কুঠার দিয়ে সেই পাথরটা একটু করে কাটতে লাগলো। কাটতে কাটতে বেশ খানিকটা গর্ত বেরোলে, যা পরে সুড়ঙ্গের মতোই হয়ে গেছে। আরও একটু নিচে সরাতেই দেখা গেল মনোরম এক প্রাসাদপুরী। সিঁড়ি বেয়ে নেমে মেয়েটি চোখের আড়ালে চলে গেল। ভাই আমাকে বলল, আমি চলে যাচ্ছি, তুমি পাথরটা চাপা দিয়ে তারপরে পাথরের টুকরোগুলো সাজিয়ে প্লাস্টারগুলো দিয়ে লেপে পুছে এমনভাবে বানাবে যে যেমনটি ছিল তেমনটি দেখতে হয়। আমি ওর কথা মতো সুড়ঙ্গের মুখ বন্ধ করে যেমনটি ছিল ঠিক তেমনইভাবে তৈরি করে প্রাসাদে ফিরে এলাম। ফিরে শুনলাম চাচা কোথায় শিকারে বেরিয়েছেন, কখন ফিরবেন কে জানে। একা একা আর ভালো লাগছিল না। সারা রাত কেটে গেল। চাচার ছেলে ফিরল না দেখে আমি আবার গেলাম সুড়ঙ্গে।
কিন্তু তন্ন তন্ন করে খুঁজে তাদের কোনো সন্ধান পেলাম না। বিষণ্ণ মনে ফিরে এলাম। এইভাবে 7টা দিন কেটে গেল, সে ফিরল না। আমার আর কিছুই ভালো লাগে না। নাওয়া খাওয়া ভুলে গেলাম। আবার গেলাম সেই সুড়ঙ্গের মধ্যে। অনেক খুঁজলাম, কিন্তু না, কোথাও কোনো হদিশ করতে পারলাম না। শেষে ভারাক্রান্ত মনে নিজের দেশে রওনা হলাম। আমার নিজের শহরে প্রবেশপথে একদল সশস্ত্র লোক আমাকে ঘিরে ফেলল। আমাকে ওরা বন্দি করল। আমি এদেশের শাহেজাদা। আমাকে বন্দি করার দরুন অবাক হলাম। দেখলাম যারা আমাকে বন্দি করেছে তারা সকলেই আমার এবং বাবার অনুরক্ত বিশ্বাসী কর্মচারী। ভয়ে বুক শুকিয়ে গেল। তাহলে তাহলে আমার বাবার কি হয়েছে? আমি ওদের জিজ্ঞেস করলাম, তোমরা বলো আমার বাবার কি হয়েছে, সে কেমন আছে? কিন্তু কেউ জবাব দিল না। একটু পরে আমার ব্যক্তিগত এক নৌকর আমাকে ফিসফিস করে বলল, তোমার বাবা আর বেঁচে নেই। উজির সেনাপতির সঙ্গে যোগসাজশ করে বিদ্রোহ করেছে। এখন এখানকার বাদশাহ তোমার বাবার উজির, আমরা তার আজ্ঞাবহ। তোমাকে বন্দি করে নিয়ে যাওয়ার হুকুম হয়েছে। বাবার মৃত্যু সংবাদে আমি তখন ভেঙে পড়েছি। ওরা আমাকে নিয়ে হাজির করলো উজিরের সামনে। আমার উপরে উজিরের ক্রোধ ছিল বহুদিন ধরে। অনেকদিন আগে, আমি তখন খুব ছোট, একদিন তীর ধনুক নিয়ে পাখি শিকার করছিলাম। একটা পাখি লক্ষ্য করে তীর ছুড়লাম। লক্ষ্যভ্রষ্ট হয়ে তীরটি পড়ল পাশের বাগানে। ওই সময় উজির তখন ওই বাগানেই পায়চারি করছিল। তীরটা গিয়ে বিদ্ধ করল উজিরের চোখে। বেচারির একটা চোখ নষ্ট হয়ে গেল। উজির ক্রুদ্ধ হয়েছিল, কিন্তু প্রকাশ করতে পারল না, কারণ সে আমার বাবার কর্মচারী। আজ আমি বন্দী। তার সামনে দাঁড়াতেই হুকুম দিল, গর্দান নাও। আমি শান্তভাবে প্রশ্ন করলাম, কি আমার অপরাধ? হুঙ্কার দিয়ে উঠল সে। চোখের ঠুলিটা দেখিয়ে বলল, এর চেয়ে বড় অপরাধ আর কি হতে পারে? কিন্তু সে তো একটা দুর্ঘটনা মাত্র, আমি তো ইচ্ছা করে করিনি। উজির আমাকে তার কাছে যেতে বলল। আমি তার হাতের নাগালের মধ্যে যেতেই নখের খোঁচা মেরে আমার এই চোখটা ঘায়েল করে দিল সে। যন্ত্রণায় চিৎকার করে পড়ে গেলাম আমি। সেই থেকে চোখটা হারালাম। শুধু চোখটা নষ্ট করেই রেহাই দিল না সে। আমাকে একটা বাক্সের মধ্যে পুরে জল্লাদকে হুকুম করল, ওকে বদ্ধভূমিতে নিয়ে যা, সেখানে হত্যা করে ওর দেহটা শেয়াল শকুনিদের মুখে ফেলে দিয়ে আয়। বদ্ধভূমিতে এনে বাক্সর ভিতর থেকে আমাকে বের করল লোকটা।
আমি তখন চোখের যন্ত্রণায় কাতর। এইরকম যন্ত্রণা একদিন উজিরও পেয়েছিল, কিন্তু সেদিন আমার যন্ত্রণাও কিছু কম হয়নি। একটা মানুষের চোখ নষ্ট করে দেওয়ার অভিযোগে দগ্ধ হয়েছিলাম আমি, কিন্তু আজ সে আমার চোখ কানা করে দিয়েই ক্ষান্ত হল না, আমাকে নৃশংসভাবে হত্যা করে প্রতিশোধ নেবে। জল্লাদ আমার বাবার বিশ্বস্ত ভৃত্য ছিল। আমাকে বলল, আমি আপনাদের নিমক খেয়েছি সারাদিন, আজ নিজের হাতে আপনাকে হত্যা করে নিমক হারামি করতে পারবো না শাহেজাদা, আপনাকে ছেড়ে দিচ্ছি। আপনি এদেশ ছেড়ে পালিয়ে যান হুজুর, কিন্তু আবার যদি কখনো ফিরে আসেন আমার গর্দান যাবে। চোখটি হারালাম, কিন্তু জানে বাঁচলাম। অনেক দুর্গম পথ পাড়ি দিয়ে আবার আমার চাচার কাছে ফিরে গেলাম। চাচাকে যখন আমার দুর্ভাগ্যের কথা বললাম, তিনি হাপুস নয়নে কাঁদলেন, বললেন, তোমার দুঃখের কথা শুনে আমার বুক ফেটে যাচ্ছে বাছা। এদিকে আমার দুঃখ আরো কাহিল করেছে আমাকে। অনেকদিন ধরে আমার ছেলেটা নিখোঁজ, কেউই বলতে পারে না কি হলো। তোমার বাবার মৃত্যুর জন্য তোমাকে সান্ত্বনা দেবার ভাষা আমার নেই, কিন্তু একটা চোখ হারিয়েও যে তুমি প্রাণটা বাঁচাতে পেরেছ, এজন্য আল্লাহকে সালাম জানাই। চাচার কথা শুনে আমি আর চুপ করে থাকতে পারলাম না। তার ছেলের কীর্তি কাহিনী সব খুলে বললাম তাকে। সব শুনে তার মুখে হাসি ফুটল। গোরস্থানে গিয়ে অনেক খোঁজাখুঁজির পর সেই সুড়ঙ্গের মুখটা নজরে পড়ল। পাথর সরিয়ে ভেতরে ঢুকলাম। কয়েক ধাপ নিচে নামতেই একটা ধোঁয়ার কুণ্ডলি দেখতে পেয়ে ভয় করতে লাগলো। চাচা আমায় অভয় দিয়ে বললেন, কিচ্ছু ভয় নেই বাছা, আল্লাহকে স্মরণ করো, সব ভয় কেটে যাবে। সেই ধোঁয়ার মধ্যে দিয়ে আমরা এগোতে লাগলাম। শেষে একটা বিরাট হলঘরের মধ্যে এসে দাঁড়ালাম। নানা ধরনের খাবার আর দামি দামি শারাবে ভর্তি সারা ঘরটা। একপাশে একটা পালঙ্ক, মশারির মধ্যে বিছানায় কারা যেন ঘুমিয়ে আছে। কাছে গিয়ে দেখলাম চাচার ছেলে আর ওই মেয়েটা উভয়ে জড়িয়ে ধরে ঘুমে আচ্ছন্ন। মশারিটা তুলে আঁতকে উঠলাম। হে কি, দুটি দেহই পুড়ে ছাই হয়ে গেছে। চাচা আমার ডুকরে কেঁদে উঠলেন, এই তোর উচিত ইনাম মিলেছে রে হারামি, তোর পাপের শাস্তি যে তোকে পেতেই হবে। শুধু জানে মরেই তোর শাস্তি শেষ হবে না, আল্লাহর দরবারে তোর বিচার হবে, সে বিচারে অনন্ত দোজকে যেতে হবে তোকে। আমি তোর বাবা হয়ে এই অভিশাপ দিচ্ছি। এই বলে পায়ের পায়জার খুলে ওর মাথায় আঘাত করল চাচা। এই সময় রজনী অতিক্রান্ত দেখে সেহেরাজাদ গল্প থামাল।
এতক্ষণ শুনছিলেন সহস্র এক আরব্য রজনীর অষ্টম পর্ব। গল্পটি কেমন লাগছে অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে। আর এখনও যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন, এক্ষুনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন।